দর্শক, মাসে পঞ্চাশ হাজার টাকা আপনারা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, এই গরমের সিজনে আপনারা সেরা বিজনেস করতে পারেন। দেখেন এই মেশিনটারই কথা বলছি, এই মেশিনটা কিনে আপনারা মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই মেশিনটা হচ্ছে আখের বা কুশিয়ারের জুস তৈরি করে আপনারা সেল করতে পারবেন। আজকে মার্কেটে নতুন মেশিন নিয়ে চলে এসেছে jisan light. হ্যাঁ দর্শক, আবার একটা মার্কেটে নতুন মেশিন নিয়ে চলে এসেছে দাদা। এই মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই মেশিনটা অটোমেটিক মুরগি ছিলাই করা মেশিন আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে লাইভ আপনাদের মোমবাতি তৈরি করে দেখাবো। এ দাদা আমাদের আজকে লাইভ ভিডিওতে মোমবাতি তৈরি করে দেখাচ্ছে। দর্শক, আপনাদের জন্য আরো একটি সুখবর, এগুলো মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো মেশিনগুলো আপনারা বাড়িতে বসে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। আপনারা কিছু টাকা ফোনে জমা করবেন, আপনারা পেয়ে যাবেন বাড়িতে বসে এগুলো মেশিন বাড়িতে। দর্শক, আমি হাতে যে মোমবাতিটা নিয়ে আছি দেখতে পাচ্ছেন কত বড় মোমবাতি। এক মাস যদি বাড়িতে জ্বালান তবুও শেষ হবে না। দাঁড়ান দাঁড়ান দর্শক, এই মোমবাতিটা কিভাবে তৈরি হয় সবকিছু এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদের লাইভ দেখাবো। আর এই মোমবাতি তৈরি করে মার্কেটে আপনারা সেল করতে পারেন, খুবই সস্তাতে এগুলো মেশিন কিনে আপনারা ব্যবসা স্টার্ট করতে পারবেন।
আমরা আমরা যে দেখতে পাচ্ছেন এই যে মোমবাতির যে ডাইস আছে, বিভিন্ন টাইপের যে ডাইস দেখতে পাচ্ছেন, বিভিন্ন ডিজাইনের ডাইস দেখতে পাচ্ছেন, এই সমস্ত ডাইসগুলো আমরা মোমবাতির জন্য একদম স্বল্প ইনভেস্টমেন্ট করে, এই যে প্যাকেট দেখতে পাচ্ছেন, এর যে সুতো দেখতে পাচ্ছেন, মোম থেকে শুরু করে সমস্ত কিছু আপনারা এই যে বড় একটা মোমবাতি ডাইস দেখতে পাচ্ছেন, এই সমস্ত ডাইস আপনারা আমাদের কাছে খুব কম রেটের মধ্যে আপনারা পেয়ে নিজে একটা ছোটখাটো বিজনেস আপনারা স্টার্ট করতে পারবেন।
একটু দাম টাকা লাগিয়ে আপনারা মার্কেটে বিজনেস করতে পারবেন। আজকে দেখতে তো পেলেন কুশিয়ারের মেশিন, যেটা ম্যানুয়াল, আর একটা কুশিয়ারের মেশিন রয়েছে যেটা আপনারা কারেন্টের কারেন্টের সঙ্গে চালাতে পারেন। আর এখানে রয়েছে ধান থেকে চাল বের করা মেশিন, চাল থেকে আটা, গম থেকে আটা বের করা মেশিনও আপনারা পেয়ে যাচ্ছেন খুবই কম রেটে। প্লাস এখানে আপনারা পাউচ করা মেশিনও পেয়ে যাচ্ছেন। দেখেন কত বড় বড় মেশিন, খুব অল্প টাকা দিয়ে আপনারা পেয়ে যাবেন। হাওয়াই মিঠাই তৈরি করা মেশিন আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, পপকর্ন যে ভুট্টা বলি, ভুট্টা দিয়ে। আর এখানে যেগুলো রাবার গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো রাবার গুলো আপনারা কোথাও পাবেন না। পেতে হলে কোথায় আসতে হবে? নিউ গোপাল মেশিনারিতে। আপনারা হয়তো মেশিন কিনে নিয়েছেন কিন্তু রাবার খুঁজে পাচ্ছেন না।
আপনারা দেখতেই পাচ্ছেন জিসানদার হাতে কিন্তু এগুলো সব কিন্তু আগরবাতি আছে, এগুলো আগরবাতি আছে। এর যে র মেটেরিয়াল মেশিনে যে উৎপাদন হবে, এই যে র মেটেরিয়ালগুলো মেশিনে যে উৎপাদন হবে, উৎপাদন প্রোডাক্টটা আমরা নতুন অবস্থায় যদি আপনারা মেশিন আমাদের থেকে পারচেস করেন, সেক্ষেত্রে আমরা দু বছর পর্যন্ত আপনাদের যে র মেটেরিয়ালগুলো সেটা কিন্তু আমরা নিব। কারণ হচ্ছে যে বিজনেসটা শেখা পর্যন্ত দু বছরের মধ্যে আশা করি যে সে বিজনেস শিখে নেবে।
যেটা পপকর্ন তৈরি করা হয় সেটাও আপনারা পেয়ে যাচ্ছেন খুব কম টাকা দিয়ে। প্লাস এখানে ডিম থেকে রোল বের করা, মানে এগ রোল তৈরি করা, সেই মেশিনটাও আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে পাউচ করা মেশিনও পেয়ে যাচ্ছেন, জুস করা মেশিনও পেয়ে যাচ্ছেন, কফি থেকে কফি তৈরি করা মেশিনও আপনারা পেয়ে যাচ্ছেন। প্লাস এখানে হাতে মানে ম্যানুয়াল রয়েছে হাওয়াই মিটের।
তৈরি করা মেশিন, এখানে জুস করা মেশিন পেয়ে যাচ্ছেন। দেখেন প্যাকেজ করা মেশিন, সামাই করা মেশিন, লেবু জুস করা, গোল গোলা জুস করা, সবকিছু মেশিন আপনারা পেয়ে যাবেন আজকে হ্যাঁ গোপাল নিউ মেশিনারিতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হাঁড়িতে মোম রাখা আছে, মানে মোম গলিয়ে। তো দাদা এবার আমাদের এই ডাইসটাতে মোমগুলো ঢালবে। আচ্ছা দাদা আপনি ঢালেন। ব্যাপারে আপনারা মোমগুলো তৈরি করতে পারেন। দেখেন কত সুন্দর করে ডাইসে ঢালা হচ্ছে। আপনারা লাইভ দেখালাম কি মোমবাতি কিভাবে তৈরি করতে হয়। মানে দাদা কি বললেন বুঝতে পারলেন?
তো
আপনারা যদি আগরবাতি মেশিন কিনে নিয়ে বাড়িতে যদি ব্যবসা স্টার্ট করতে চান সেটা আপনারা করতে পারেন। আর এগুলো আগরবাতি যদি আপনারা মার্কেটে সেল করতে যদি না পারেন, মানে বিক্রি করতে না পারেন, তো দুই বছরের মধ্যে দাদারা নিবে, তারা নিজে থেকে সেল করবে। আপনারা তৈরি করে মালগুলো এখানে দিবেন, দাদারা কিনে নেবে। তো দর্শক আশা করি আপনাদের আরো ভালো বিজনেসের মধ্যে দাঁড়িয়ে দিচ্ছে দাদারা। তো কম টাকা লাগে আগরবাতির মেশিনগুলো আপনারা নিতে পারেন।
আপনারা আমাদের কাছে বিভিন্ন টাইপের ছোট ছোট যে কুটির শিল্পের যে মেশিনগুলো হয় সমস্ত মেশিনই আপনারা পেয়ে যাবেন। তো কিছু মেশিনের সঙ্গে আমরা পরিচয় করাবো। এই যে এটা একটা দেখতে পাচ্ছেন জুস তৈরি করা মেশিন। এই যে আপনারা সাধারণত যে পাউচ টাইপের যে আপনার জুস যেটা খেয়ে থাকেন, এই যে জুস সিলিং করা এই মেশিন, এই মেশিন আমাদের কাছে স্বল্প মূল্যের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনারা এটা হচ্ছে রাইস মিল, কম্বাইন্ড একটা রাইস মিল। এটা চাক্কা সিস্টেমের মতো দারুণ একটা two in one combined rice mill, একদম অটোমেটিক সিস্টেম আপনার। এটা আমাদের এই এই দিকে অন অফ সুইচ আপনার লাগানো আছে। এটা টু টোয়েন্টি ভোল্টেজ যে বাসাবাড়ির ইলেকট্রিক, সেই ইলেকট্রিকেতেই চলবে। এছাড়াও এগুলো দেখতে পাচ্ছেন তেল পিরানো মেশিন, টু টোয়েন্টি ভোল্টেজের সরষার তেল পিরানো মেশিন। এছাড়াও দেখতে পাচ্ছেন ফোর ফোরটির লাইনের জন্য আপনার কম্বাইন্ড, এটা এটা single rice mill N seventy packaging machine. এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন আখের জুস তৈরি করা ইনভার্টার সিস্টেম, যেটা ব্যাটারি চালিত মেশিন, সেটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আপনার ইঞ্জিন চালিত সুগার ক্যান মেশিন পেয়ে যাবেন। এছাড়াও আপনার আমাদের কাছে কটন ক্যান্ডি মেশিন পেয়ে যাবেন, জুস ডিসপেন্সার পেয়ে যাবেন, পপকর্ন মেশিন পেয়ে যাবেন। এছাড়াও মৌসুমি জুস তৈরি করা মেশিন পেয়ে যাবেন, এগরোল তৈরি মেশিন। এছাড়াও আপনার আমাদের কাছে বিভিন্ন টাইপের আপনার পিৎজা ওভেন আছে, গ্রেভি মেশিন আছে, এছাড়াও চানাচুর তৈরি মেশিন আছে। এটা কাপ প্যাকেজিং মেশিন, আপনারা সাধারণত দেখেছেন আপনারা কাপ প্যাকেজিং মেশিন, এই যে গ্লাস কাপ প্যাকেজিং জুস ঠান্ডা গরমে বানানোর জন্য যেগুলো সিলিং করে বিক্রি করা হয় সেই মেশিন। এছাড়াও আমাদের কাছে আগরবাতি তৈরি বিভিন্ন টাইপের মেশিন, কারণ একটা ভিডিওতে সমস্ত কিছু দেখানো সম্ভব না। তো আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বার যাবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা পুরো ফুল গাইড করে দেবো। অন্তত একবারের মতো আমাদের শোরুমে এসে আপনারা পুরো সিস্টেমটা দেখতে পারেন, ভিজিট করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে জঙ্গিপুর ওমরপুর নিয়াপুর রেল ব্রিজের মাথাতেই আমাদের শোরুমটা। ধূপের যে মেটেরিয়ালগুলো আছে সেগুলো কিন্তু আপনাদেরকে পুরোটাই দেখাবো। যে অ্যাকচুয়ালি ধূপকাঠির মেটেরিয়াল আপনার সাধারণত মেশিন যে আমরা বিক্রি করি সেটা না, ওর সঙ্গে আপনারা যে সমস্ত মেটেরিয়াল লাগে, এই যে প্যাকেট থেকে শুরু করে আপনার এই যে কার্টুন থেকে শুরু করে বিভিন্ন টাইপের যে প্যাকেট হয়, সমস্ত কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে মশা, মশার জন্য যে সমস্ত আপনার মানে মালগুলো হয়, যে রেডি কাঠি যেগুলো, সেগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এর যে এই যে ধূপকাঠি তৈরির জন্য যে বাম্বু স্টিক যেটা ব্যবহার হয়, চায়না যে বাম্বু স্টিক ব্যবহার হয়, সেটাও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এর সমস্ত র মেটেরিয়াল, এই যে সেন্ট দেখতে পাচ্ছেন, সারি সারি যে সেন্ট, এই যে যে ফ্রেগনেন্স লাগে, ডিপি অয়েল, যে ওতে যে তেলটা আপনার কেমিক্যালটা যেটা মিক্সিং হয়, সে সমস্ত কিছু পুরো প্যাকেট সমস্ত কিছু আপনারা কিন্তু পুরোটাই আমাদের কাছে পেয়ে যাবেন, একদম সুলভ মূল্যে আপনারা পেয়ে যাবেন পুরো ট্রেনিং সহ। হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছেন এটা হ্যান্ড সিলিং মেশিন আছে, এটা পেপসি কাটাও হয়, এতে আপনার প্যাকেজিং এরও কাজগুলো হয় আমাদের।
মানে এই গরমের সময় বেশ ভালো হবে, পেপসি বানিয়ে সেল করতে পারবে।
হ্যাঁ, ভালো সেল করতে পারবে।
আপনারা এবারকার ডাইরেক্ট মোমবাতি তৈরি হয়ে গেল। তো দাদা আমাদের এবারকার ডাইস খুলে দেখাচ্ছে কত সুন্দর করে মোমবাতি তৈরি হয়েছে, অসাধারণ। দেখেন মানে কি বলবো, বলে বোঝাতে পারবো না। লাইভ মানে লাইভের মাধ্যমে আজকে আপনারা লাইভ দেখালাম কি মোমবাতি কিভাবে তৈরি করতে হয়। দেখেন কত সুন্দর করে তৈরি হয়ে গেল। আচ্ছা দাদা আমাদেরকে ছুটি একটু মানে ই করে দেখান তো। লাইভ আজকে আপনাদের দেখালাম কি কিভাবে মোমবাতি তৈরি করতে হয়। তো দেখতে পাচ্ছেন অটোমেটিক মোমবাতি তৈরি হয়ে গেল। হ্যাঁ, খুব সস্তাতে এগুলো মোমবাতির মেশিন নিয়ে আপনারা তৈরি করে বাজারে সেল করতে পারবেন।
নিউ গোপাল মেশিনারি নিয়ে চলে এসেছে কাজের সুবর্ণ সুযোগ। এখানে আপনারা খুব অল্প টাকা দিয়ে মেশিন কিনে নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারেন এবং এগুলো মেশিন কিনে নিয়ে বাজারে আপনারা পঞ্চাশ হাজার টাকা মাসও ইনকাম করতে পারবেন। খুব অল্প টাকা ইনভেস্ট করে আপনারা বাসা বাড়ির কারেন্টে চালিয়ে এই মেশিনগুলো প্রোডাক্ট তৈরি করতে পারবেন আপনাদের নিজস্ব। আপনারা এখানে বিভিন্ন ধরনের মেশিন দেখলেন, আপনাদের যেটা চয়েস হবে সেটাই আপনারা নিতে পারেন খুব সস্তাতে। আর আমাদের ঠিকানা জঙ্গিপুর, উমরপুর, মিয়াপুর রেল ব্রিজের মাথাতেই আপনারা পেয়ে যাচ্ছেন এই নিউ গোপাল মেশিনারি শপটা। তো দর্শক, দেরি করে লাভ নাই, তাড়াতাড়ি চলে আসুন আমাদের শোরুমে।